আপনি একটি ফিনান্সিয়াল প্রবলেমের মধ্যে রয়েছেন এবং আপনার আর্জেন্টলি কিছু ফান্ডের প্রয়োজন, তো তার জন্য আপনি ইনস্ট্যান্ট লোনের কথা ভাবছিলেন এবং অনলাইনে বেশ কিছু জায়গায় সেটা সার্চ করছিলেন। এবার অনলাইনে সার্চ করার পর বেশ কিছু জায়গায় আপনি অ্যাপ্লাইও করেছিলেন এবং তার মধ্যে কোনো একটি সংস্থা আপনাকে লোন দেওয়ার জন্য রাজি হয়। তারা আপনাকে কল করে এবং কল করার পরে বলে যে এত পরিমাণ অ্যামাউন্ট আপনাকে লোন দেওয়া হবে, তার জন্য এই এই ডকুমেন্টস লাগবে। তো আপনি যথারীতি আপনার কেওয়াইসি ডকুমেন্টস সাবমিট করে দিলেন তাদেরকে এবং যেই পেমেন্টটা তারা করতে বলেছিল সেই পেমেন্টটা আপনি তাদেরকে করে দিলেন এবং তারপর তারা আপনাকে ব্লক করে দিল। আলটিমেটলি আপনি আপনার প্রবলেম ও টেনশন আরও বাড়িয়ে দিলেন, যেটা সলভ করার জন্য আপনি লোনটা নিতে যাচ্ছিলেন। ভারত সরকারের PMEGP একটি অত্যন্ত জনপ্রিয় ও খুব ভালো একটি স্কিম, যেখানে সরকার ব্যবসার জন্য পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত লোন দেয় থার্টি ফাইভ পার্সেন্ট সাবসিডি সহকারে। কিন্তু এই স্কিমের আড়ালে চলছে এক বিরাট স্ক্যাম, যাতে লুট হচ্ছে সাধারণ মানুষের হাজার হাজার টাকা। অনলাইনে বিভিন্ন ফেক লোন প্রোভাইডার এজেন্সি রয়েছে, যারা সিম্পল একটি কন্ট্যাক্ট ফর্মের মাধ্যমে আপনার কন্ট্যাক্ট ডিটেলস কালেক্ট করে নেয় এবং তারপর সেটা ডার্ক ওয়েবে সার্কুলেট করে দেয়। যার পর থেকেই বিভিন্ন রকম ফেক কল আসতে থাকে, যারা দাবি করে যে তারা PMEGP ডিপার্টমেন্ট থেকে কল করেছে এবং আপনার লোন অ্যাপ্রুভ হয়ে গেছে, এবার শুধু আপনাকে কিছু ডকুমেন্টস পাঠাতে হবে। এই ডকুমেন্টসগুলো পাঠানোর পর তারা আপনাকে একটি ফেক অ্যাপ্রুভাল লেটার পাঠাবে। যদি আপনি পেমেন্ট করে দেন তাহলে তারা আপনাকে সিকিউরিটি অ্যান্ড ক্লিয়ারেন্সের জন্য আরও বড় একটি অ্যামাউন্ট পেমেন্ট করার কথা বলবে। এই ক্ষেত্রে তারা এমন কিছু বক্তব্য রাখে যে আমরা টাকা ট্রান্সফার করার চেষ্টা করছি, কিন্তু সিকিউরিটি অ্যামাউন্টের জন্য টাকাটা অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, তো এই ক্ষেত্রে আপনাকে আরও কুড়ি হাজার বা তিরিশ হাজার টাকা পেমেন্ট করতে হবে। এই পেমেন্টটা করা হয়ে গেলে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে এবং এই প্রসেস কন্টিনিউ চলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত আপনি পেমেন্ট করা বন্ধ না করছেন। দুঃখের বিষয় হচ্ছে এখানে আপনি যত টাকাই পেমেন্ট করবেন তার সবটাই আপনাকে লস হিসাবে মেনে নিতে হবে। এই টাকা রিকভারি করার সম্ভাবনা খুবই কম থাকে। আপনি থানায় কমপ্লেন করতে পারেন, যদি আপনার মতন অনেকেই কমপ্লেন করে তাহলে হয়তো পুলিশ কিছু একটা স্টেপ নিতে পারে, বাট পুলিশ স্টেপ নেওয়ার পরেও সেই টাকা রিকভারি হয় না। যারা টাকা নিয়েছে হয়তো তাদেরকে ধরা যায়, বাট অ্যামাউন্ট রিকভারি হওয়ার চান্সেস খুব কম থাকে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে মানুষ এই সকল ট্র্যাপে কি করে পা দেয় বা তারা কিভাবে সাধারণ মানুষকে বোকা বানাতে সক্ষম হয়। আমার মতে সবচেয়ে প্রধান কারণ হলো নলেজের অভাব। যারা জানেই না আসলে এই PMEGP লোন কীরকমভাবে পাওয়া যায়, এই লোনের প্রসেস কী আছে, বা যারা শুধু সাবসিডি পাওয়ার জন্য কোনো শর্টকাট রাস্তা খুঁজতে চায়, তারাই এই সকল প্রতারণার শিকার সবচেয়ে বেশি হয়। PMEGP নিয়ে আমি অনেক ভিডিও করেছি, তার মধ্যে এই ভিডিওটি আমি আপনাদের রেকমেন্ড করব, অবশ্যই দেখে নেবেন, তাহলে আপনি সমস্ত তথ্য পেয়ে যাবেন এবং কোনোদিন অন্তত PMEGP লোনের জন্য কোনো প্রতারণার শিকার আপনাকে হতে হবে না। PMEGP লোন স্কিম কি, কিভাবে পাওয়া যায়, কি কি ডকুমেন্টস লাগে, কি কি স্টেপ ফলো করতে হয়, কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয়, কোন কোন ব্যবসার জন্য পাওয়া যায় ইত্যাদি সমস্ত ইনফরমেশন আপনি এই ভিডিওতে পেয়ে যাবেন। Hello and welcome to Magnetic Career. নমস্কার, আমি বিপ্লব আচার্য। আজকের ভিডিওটি একটি অ্যাওয়ারনেসমূলক ভিডিও। অনলাইনে প্রচুর পরিমাণ ফ্রড রয়েছে যারা সাধারণ মানুষকে লোনের নামে বিভিন্নভাবে প্রতারিত করে চলেছে। তো তাদের থেকে আপনি কীরকমভাবে নিজেকে সুরক্ষিত রাখবেন তা নিয়ে আজকে আলোচনা করব। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি PMEGP লেটেস্ট আপডেট সম্পর্কে। আজকের ডেট পর্যন্ত PMEGP নতুন অ্যাপ্লিকেশন বন্ধ আছে। বিগত মার্চ মাসে মাঝামাঝি সময় থেকে পিএমইজিপিতে অ্যাপ্লিকেশন বন্ধ হয়ে গেছে।
নিউ অ্যাপ্লিকেশন এখন আর করা যাচ্ছে না। আমি বিভিন্ন ডিআইসি এবং কেভিআইসি অফিসে কন্ট্যাক্ট করেছি, যেখান থেকে আমি কিছুটা জানতে পেরেছি সম্ভবত জুন মাসের মাঝামাঝি বা জুলাই মাসের ফার্স্ট উইকের মধ্যে এর অ্যাপ্লিকেশন চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও এটি কোনো অফিসিয়াল নোটিশ নয়, এটা একটা আনুমানিক। যারা এর আগে পিএমইজিপিতে অ্যাপ্লিকেশন করে রেখেছে তাদের অ্যাপ্লিকেশন প্রসেস এখনও সেমভাবে কন্টিনিউ আছে, ইডিপি ট্রেনিংও হচ্ছে, ব্যাংক স্যাংশনও হচ্ছে। শুধুমাত্র নতুন অ্যাপ্লিকেশন যারা করবে তারা এখন অ্যাপ্লিকেশনটা করতে পারছে না। ইডিপি ট্রেনিং কন্টিনিউ চলছে, আমরা এখনও অনেকের ইডিপি ট্রেনিং করছি, বাট যারা নতুন অ্যাপ্লাই করতে চান তাদেরকে একটু অপেক্ষা করতে হবে। অনেকে আমাকে জিজ্ঞেস করছেন PMEGP স্কিম কি বন্ধ হয়ে গেছে কিনা। একদমই না, PMEGP স্কিম বন্ধ হয়নি, এটা শুধু টেম্পোরারিলি সাসপেন্ড করা হয়েছে, কারণ গভর্নমেন্টের তরফ থেকে নতুন একটি পোর্টাল তৈরি করা হচ্ছে। সেই পোর্টালটা যখনই তৈরি হয়ে যাবে তখনই সেখানে নতুন অ্যাপ্লিকেশন চালু হয়ে যাবে। দু হাজার চব্বিশ পঁচিশে বাজেটেও সরকারের তরফ থেকে পাঁচ হাজার কোটি টাকা অ্যালটমেন্ট করা হয়েছে এমএসএমই সেক্টরের জন্য। তো সেটা ডিস্ট্রিবিউট করা হবে PMEGP, পিএমএফএমই, এনএলএম এই সমস্ত লোনের মাধ্যমে। তো এই স্কিম কোনো মতনই বন্ধ হচ্ছে না, বাট এটা কিছুদিনের জন্য সাসপেন্ড রয়েছে, আবার চালু হবে। এই মুহূর্তে যারা অল্টারনেটিভ কোনো স্কিমে অ্যাপ্লিকেশন করতে চান তারা রাজ্য সরকারের ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিমে অ্যাপ্লাই করতে পারেন। ভবিষ্যৎ ক্রেডিট কার্ডও খুব ভালো একটি স্কিম, এখানে আপনি পাঁচ লক্ষ টাকা পর্যন্ত লোন পেয়ে যাবেন টেন পার্সেন্ট সাবসিডি সহকারে, টোটাল প্রজেক্ট কস্টের উপর টেন পার্সেন্ট এবং ম্যাক্সিমাম পঁচিশ হাজার টাকা সাবসিডি সহকারে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। পশ্চিমবঙ্গ সরকারের স্বামী বিবেকানন্দ স্বনির্ভর প্রকল্প যেটা আগে ছিল সেই প্রকল্পটা বন্ধ করে দেওয়ার পর এখন এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্প চালু করা হয়েছে। এখানেও প্রতি বছর প্রায় দু লক্ষ ক্যান্ডিডেটকে লোনের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। তো আপনি চাইলে এই স্কিমে অ্যাপ্লাই করতে পারেন যদি আপনার ইনস্ট্যান্ট লোনের প্রয়োজন হয়। ইনস্ট্যান্ট যদিও হয় না, অ্যাটলিস্ট এক দেড় মাস সময় লাগে। অ্যাটলিস্ট এই স্কিমটা এখন চালু আছে এবং আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিমের উপর আমার অলরেডি একটি ভিডিও করা আছে, অ্যাপ্লিকেশন করার আগে সেই ভিডিওটি একবার সম্পূর্ণ দেখে নেবেন, সেখানে আপনি কমপ্লিট ইনফরমেশনও পেয়ে যাবেন এবং কীরকমভাবে অ্যাপ্লিকেশন করতে হয় সেটাও দেখতে পারবেন। চলুন এবার আজকের টপিকে ফিরে আসি। কীভাবে আপনি বুঝতে পারবেন যে কেউ আপনার সাথে স্ক্যাম করার চেষ্টা করছে? প্রথমে বুঝুন স্ক্যামারদের প্রাথমিক টার্গেট কারা, ওরা কাদেরকে টার্গেট করে যাতে খুব তাড়াতাড়ি নতুন কাউকে প্রতারণার জালে ফাঁসাতে পারে। নাম্বার ওয়ান, যাদের এই স্কিম সম্পর্কে অর্থাৎ PMEGP হোক, পিএমএফএমই, মুদ্রা, এনএলএম যে কোনো স্কিম সম্পর্কে প্রপার নলেজ নেই, সম্পূর্ণ তথ্য যাদের কাছে নেই, তাদের কাছে শুধু অ্যাওয়ারনেস রয়েছে, অর্থাৎ তারা জানে যে সরকারের তরফ থেকে এমন কিছু একটা স্কিম রয়েছে বা এমন কিছু একটা প্রকল্প রয়েছে, কিন্তু সেখানে কীরকমভাবে অ্যাপ্লিকেশন করতে হয় বা বাকি প্রসেস কী আছে সেটা তাদের জানা নেই। তারা এই স্ক্যামারদের প্রাথমিক টার্গেট। এই প্রতারকরা এত তাড়াতাড়ি সব কিছু প্রসেস করে আপনার কাছে লোন অ্যাপ্রুভাল লেটার পাঠিয়ে দেবে যে আপনি কিছু ভাবার সময় পাবেন না। একদম ব্যাংকের লোগো, লেটার হেড, সিগনেচার সমস্ত কিছু সহ ফুললি প্রফেশনালভাবে পনেরো ষোলো পেজ অথবা তিরিশ পঁচিশ পেজের এমন একটা এগ্রিমেন্ট আপনাকে পাঠিয়ে দেবে যেটা দেখে আপনি মনে করবেন যে ব্যাংক আপনার লোন স্যাংশন করেই দিয়েছে, এখন শুধু আপনাকে সেই সিকিউরিটি অ্যামাউন্টটা পেমেন্ট করতে হবে। তারা এমনভাবে আপনাকে বলবে যে আপনি শুধু পেমেন্টটা করে দিলে আপনার লোন প্রসেস হয়ে যাবে, মাত্র চার থেকে আট পার্সেন্টের রেট অফ ইন্টারেস্টে আপনি লোন পাচ্ছেন, পাঁচ থেকে সাত বছরের টেনিওর থাকছে, মান্থলি আপনার কত ইএমআই হবে সেটাও তারা মেনশন করে দেবে, তার সাথে আপনি কত টাকা সাবসিডি পাচ্ছেন এবং ওভারঅল লোনটা নেওয়ার পর আপনার কত টাকা প্রফিট হচ্ছে, অর্থাৎ আপনি লোন শোধ করে দেওয়ার পরও এক্সট্রা আপনার কত প্রফিট হচ্ছে, সেই সমস্ত ডিটেলস তারা মেনশন করে আপনাকে দেবে, যাতে আপনার ভাবার সময়টুকুই না থাকে, যাতে আপনার মনের মধ্যে ফিয়ার অফ লস তৈরি হয়। ফিয়ার অফ লস কথার অর্থ হচ্ছে এই যে স্কিমটা, এই যে বড় একটা অপরচুনিটি, এটা যেন আপনার হাত থেকে হাতছাড়া না হয়ে যায়, এরকম একটা ফিলিং যেন আপনার হয়। আর এই পয়েন্টে এসেই অনেকে পেমেন্ট করে দেয় এবং ধারাবাহিকভাবে যেই অবধি পেমেন্ট বন্ধ না করে সেই অবধি এটা কন্টিনিউ চলতেই থাকে। ফাইনালি কোনো রকম লোন টোন কিছুই হয় না। নাম্বার দুই হচ্ছে যাদের আর্জেন্ট লোনের প্রয়োজন এবং তারা ইনস্ট্যান্ট লোনের জন্য অনলাইনে বিভিন্ন জায়গায় সার্চ করে, বিভিন্ন ওয়েবসাইট ভিজিট করে এবং সেখানে কন্ট্যাক্ট ফর্ম বা অ্যাপ্লিকেশন ফর্মে বিভিন্ন ডেটা সাবমিট করে দেয়, তারা এর শিকার সবচেয়ে বেশি হয়। তাদেরকে স্ক্যামাররা এমনভাবে কনভিন্স করার চেষ্টা করে যে আপনাকে ব্যাংকে যেতেই হবে না, এটা একদম ইনস্ট্যান্ট লোন, বেসিক কেওয়াইসি আপনাকে আপডেট করতে হবে, তার জন্য আধার প্যানের কিছু ওটিপি সাবমিট করতে হবে অথবা আপনাকে আধার প্যানের ডকুমেন্টস ওদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে। সমস্ত ডিটেলস পাঠিয়ে দেওয়ার পর সিকিউরিটি অ্যামাউন্ট এবং প্রসেসিং ফিস পেমেন্ট করলে পরে ইনস্ট্যান্টলি টাকা ঢুকে যাবে, ব্যাংকে আসার কোনো প্রয়োজন নেই, কারণ এখন ডিজিটালি সমস্ত কিছু কাজ হয়, তারাও আপনাকে ডিজিটাল লোন প্রোভাইড করছে। এখানে একটা কথা মনে রাখবেন, সরকারি কোনো স্কিমেই ইনস্ট্যান্ট লোন কখনো হয় না। যদি আপনি পিএমইজিপি, পিএমএফএমই বা মুদ্রা এই সমস্ত স্কিমে অ্যাপ্লাই করেন তো অ্যাটলিস্ট সেখানে কুড়ি থেকে একুশ দিনের সময় লাগে, এর চেয়ে বেশি সময় লাগে, সেটা লোন অ্যামাউন্টের উপর ডিপেন্ড করে এবং প্রজেক্টের উপর ডিপেন্ড করে, কিন্তু মিনিমাম কুড়ি একুশ দিন সময় লাগে। আর কোনো ব্যাংকই ইনস্ট্যান্ট লোন দিয়ে দেয় না, আপনাকে ব্যাংক ভিজিট করতেই হবে। ব্যাংক ভিজিট না করে লোন কোনো রকমভাবেই অ্যাটলিস্ট অ্যাটলিস্ট গভর্নমেন্ট স্কিমগুলোতে হয় না। তবে হ্যাঁ, বিভিন্ন ব্যাংকের মুদ্রা স্কিম যেটা রয়েছে, সেই মুদ্রা স্কিমে ই মুদ্রা যে একটি অ্যাপ্লিকেশন রয়েছে বা ই মুদ্রা অ্যাপ্লিকেশন ফর্ম, সেটা আপনি ফিল আপ করতে পারেন। সেখানে ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লোন পাওয়া যায়। এই ক্ষেত্রে ব্যাংক ভিজিটের প্রয়োজন পড়ে না। আপনি এখানে আপনার বেসিক কেওয়াইসি ডকুমেন্টস এবং ব্যাংকের ডিটেলস সাবমিট করে এখান থেকে লোন নিয়ে নিতে পারবেন। সেটা আপনাকে নিজে অ্যাপ্লাই করতে হবে এবং আপনি সেটা ব্যাংকের দেওয়া স্পেসিফিক ওয়েবসাইটগুলো থেকে অ্যাপ্লাই করতে হবে। সেই ওয়েবসাইটগুলোর লিঙ্ক আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ব্যাঙ্কগুলো থেকে অ্যাপ্লাই করতে পারেন। প্রত্যেকটা ব্যাংকেরই আলাদা আলাদা অ্যাপ্লিকেশন লিঙ্ক রয়েছে, সেখান থেকে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তবে অ্যাপ্লিকেশন করার আগে আপনাকে সেখানে এলিজিবিলিটি চেক করতে হবে, আর এলিজিবিলিটি চেক করার জন্য আপনার কাছে এমএসএমই বা উদ্যম রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে। তো এই ডিটেলসগুলো দিয়ে আপনাকে এলিজিবিলিটি চেক করবেন। যদি আপনি এলিজিবল হন তো আপনি সেই fifty thousand rupees loan instantly নিতে পারবেন, এর জন্য আপনাকে ব্যাংক ভিজিটের প্রয়োজন নেই। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আপনি অ্যাপ্লিকেশন করার পর যদি লোন হোক বা না হোক, যদি কেউ আপনাকে কল করে লোন সম্পর্কে জিজ্ঞেস করে তাহলে সেটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রড। কারণ ব্যাংক বা গভর্নমেন্ট কখনোই গভর্নমেন্ট স্কিমের লোনের জন্য কাস্টমারকে কল করে না। তারা আপনাকে ব্যাংকে ডাকতে পারে, ব্যাংকে বসে আপনার সাথে ডিসকাস করবে, but over the phone call কখনোই কোনো রকম সেন্সিটিভ ডিটেলস তারা চায় না। নাম্বার থ্রি হচ্ছে জনসমর্থ পোর্টাল। অনেকেই জনসমর্থ পোর্টাল সম্পর্কে জানে বা বিভিন্ন ইউটিউবে ভিডিও বা অনলাইন আর্টিকেল থেকে জনসমর্থ সম্পর্কে তারা জানতে পারে। যদি আপনি জনসমর্থ সম্পর্কে না জানেন তো আমি বলে দিই, জনসমর্থ একটি সরকারি ওয়েবসাইট অর্থাৎ সরকারি পোর্টাল, যেখানে সরকারের বিভিন্ন রকম লোন স্কিম রয়েছে, সেগুলোতে আপনি আপনার এলিজিবিলিটি চেক করতে পারেন। আপনি বেসিক কিছু ডকুমেন্টস দিয়ে সেটা বিজনেস লোন হোক বা স্টুডেন্ট লোন হোক বা পার্সোনাল লোন হোক বা আরও বিভিন্ন এগ্রিকালচার লোন হোক, সমস্ত ক্ষেত্রে আপনি সেখানে এলিজিবিলিটি চেক করতে পারবেন। এরপর পোর্টাল থেকেই আপনার ডিটেলসের উপর ভিত্তি করে বিভিন্ন স্কিমের জন্য আপনাকে এলিজিবল বলে দেখাবে, যেখানে total loan amount, total subsidy amount, কোন কোন ব্যাংকের কোন কোন ব্রাঞ্চ আপনাকে লোন দিতে চাচ্ছে সেই অফারগুলো আপনি সেখানে পেয়ে যাবেন। সেখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করে ফার্দার প্রসেস কমপ্লিট করতে পারেন। তবে জনসমর্থ পোর্টালে অ্যাপ্লিকেশন খুবই জটিল একটি প্রক্রিয়া, সেখানে বিভিন্ন রকম ডকুমেন্টসের সাথে সাথে আরও বিভিন্ন রকম ক্রাইটেরিয়া তাদের থাকে। জনসমর্থ পোর্টালে PMEGP তো এলিজিবল দেখায়, অনেকে সেখানেও অ্যাপ্লিকেশন করতে চায়, কিন্তু PMEGP অ্যাপ্লিকেশন শুধুমাত্র K V I C online dot gov dot in এখান থেকেই করা যায়। জনসমর্থ পোর্টাল থেকে কোনো রকমভাবে PMEGP লোন স্যাংশন হয় না। অনেকের মতে এই পোর্টাল থেকেও ডেটা লিক হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। শুধু এটাই না, যারা পিএমইজিপিতে লোন স্যাংশন হয়ে গেছে অর্থাৎ লোন পেয়ে গেছে, তারা যখন ইডিপি ট্রেনিং করতে যায় তখনও তাদের কাছে ইডিপি ট্রেনিংয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে Udyami dot ORG dot in, সেখান থেকেও কল আসে। তাদেরকে কল করে বলা হয় যে আপনার লোন স্যাংশন হয়ে গেছে, এখন আপনাকে ইডিপি ট্রেনিং করতে হবে, ট্রেনিং করার জন্য আপনার পাঁচ হাজার বা সাত হাজার টাকা দিতে হবে, আপনাকে ওটিপি দিতে হবে। তো এই সমস্ত ক্ষেত্রে যদি তারা কেউ এরকম কিছু করে তো সেটাও কমপ্লিটলি ফ্রড। আমরা অনেকেরই ইডিপি ট্রেনিং করে দিয়েছি এবং তাদের থেকে আমরা জানতে পারলাম যে এরকমভাবে কল আসছে। তাদেরকে আমি আগেই বলে রেখেছিলাম E D P training completely free of cost. E D P ট্রেনিংয়ের জন্য কোনো পেমেন্ট করতে হয় না যদি আপনি PMEGP লোন বেনিফিশিয়ারি হন। যদি বেনিফিশিয়ারি না হন তখন গভর্নমেন্টের ফিস আছে, সেটা আপনাকে পে করতে হবে। এখন এই সমস্ত ফ্রড ও স্ক্যামারদের হাত থেকে আপনি বাঁচবেন কীভাবে? প্রথমত যে কোনো ডিসিশন খুব ভেবেচিন্তে নেবেন। যে কোনো স্কিমে অ্যাপ্লিকেশন করার আগে সেই স্কিমের সম্পূর্ণ ইনফরমেশন নিয়ে নেবেন। আর মনে রাখবেন, লোনের জন্য সরকার বা ব্যাংক কখনোই কল করে না। কোনো রকম সরকারি লোন ইনস্ট্যান্টলি অ্যাপ্রুভ হয়ে ব্যাংকে টাকা ঢুকে যায় না। তাই কেউ যদি কল করে বলে স্যার আপনার এত টাকা লোন অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, আপনি শুধু ডকুমেন্ট সেন্ড করুন এবং আপনার টাকা ঢুকে যাবে, তাদেরকে সরাসরি ব্ল্যাকলিস্টে ফেলে দিন। যে কোনো লোনেরই প্রসেসিং ফিস এবং ইন্স্যুরেন্স ফিস যদি আপনার কাছে চাওয়া হয় তাহলে সেটা ফ্রড। ব্যাংক অবশ্যই প্রসেসিং ফিস নেয়, অনেক ক্ষেত্রে ইন্স্যুরেন্স ফিসও নেয়, তবে সেটা আপনার কাছ থেকে অগ্রিম কোনো মতনই নেওয়া হয় না, সেটা আপনার লোন অ্যামাউন্ট থেকে অ্যাডজাস্ট করা হয়। সাপোজ যদি আপনার লোন হয় এক লক্ষ টাকার, তো সেখানে আপনার প্রসেসিং ফিস এবং ইন্স্যুরেন্স ফিস নিয়ে আপনার লোন অ্যামাউন্টটা দাঁড়াবে এক লক্ষ পাঁচ হাজার টাকা, কিন্তু আপনার কাছ থেকে অ্যাডভান্স নেওয়া হবে না, আপনাকে শোধ করার সময় সেই অ্যামাউন্ট সহ শোধ করতে হবে। তো সেই ক্ষেত্রে যদি আপনাকে কেউ কল করে বলে যে আপনি আগেই পেমেন্টটা করুন, তার মানে এটা ফ্রড। এছাড়া ইন্টারনেটে বিভিন্ন জায়গায় নিজের ডিটেলস প্রোভাইড করা থেকে বিরত থাকুন। সব জায়গায় নিজের ডিটেলস এবং Aadhaar card, PAN card upload করে দেবেন না। যদি আপনার আর্জেন্টলি লোনের প্রয়োজন হয় তো আপনি ব্যাংকে ভিজিট করতে পারেন। যদি ব্যাংক আপনাকে লোন দিতে রাজি না হয় তো আপনি বিভিন্ন এনবিএফসিতে ভিজিট করতে পারেন। এনবিএফসি হচ্ছে নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল কর্পোরেশন। এদের রেট অফ ইন্টারেস্টটা একটু বেশি হয়, কিন্তু এরা লোন দিয়ে দেয়। এছাড়া যাদের কাছে ক্রেডিট কার্ড রয়েছে তারা ইনস্ট্যান্ট লোনের জন্য ক্রেড অ্যাপ ইউজ করতে পারেন। আমি নিজে ক্রেড অ্যাপ ইউজ করি এবং ক্রেড অ্যাপ খুব ভালো, সেখান থেকে ইনস্ট্যান্টলি ঠিকঠাক অ্যামাউন্ট একটা লোন পাওয়া যায়। আপনি চাইলে আমার রেফারেল লিঙ্ক থেকে ক্রেডে জয়েন করতে পারেন, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনি যত সতর্ক থাকবেন ততই সুরক্ষিত থাকবেন। শর্টকাট রাস্তা বেশিরভাগ ক্ষেত্রেই প্রতারণার দিকে নিয়ে যায়, তাই শর্টকাট নেওয়ার চেষ্টা করবেন না। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি তাই হয় তাহলে ভিডিওটি আপনি আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করে দিতে পারেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।